আরে ভাই এটা কি ভাই?
ভাই অদৃশ্য আগুন নিয়ে আসছি ভাই, গর্ত ভাইরাল চুলা।
মানে এটা কি ইলেকট্রিক সে ভাইরাল গর্ত চুলা ভাই?
জি ভাইয়া দেখছেন, এই যে আগুন জ্বলতেছে কিন্তু, ঠিক আছে,
ওরে ভাই রে ভাই, মানে সম্পূর্ণ কোনো আগুন কিচ্ছু দেখতেছি না, মানে আগুন ধরে গেল ছাদ করে।
কিছুই লাগবে না, সেটকে ধরে গেছে দেখছেন। আর এটা হচ্ছে এই গত চুলার সিস্টেম হচ্ছে কি জানেন, এই হাঁড়িগুলো ইউজ করার জন্য
মানে সকল ধরনের হাঁড়ি এখানে বসিয়ে রান্না বান্না করা যাবে ভাই।
সকল ধরনের হাঁড়ি বসে রান্না করতে পারবেন, ঠিক আছে। এই যে এসে দেখছি সে
আচ্ছা ডেক্সি সেট গুলো, এগুলোর মাসে বিদ্যুৎ বিল কেমন আসে ভাই?
এটা মাসে বিদ্যুৎ বিল একদম সর্বনিম্ন তিনশো টাকা আসবে, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
এটা ইনভার্টার টেকনোলজি ভাই, দেখেন না,
আচ্ছা এটা কিন্তু হচ্ছে আপনারা একদম ভাইরাল মানে গ্যাসের চুলার মতো কিন্তু অপারেট করতে পারবেন ভিউয়ার্স। আর পাশাপাশি দেখেন এটা সেই বক্স হবে can use ডেক্সি পট, এই
এই যে এগুলো ইউজ করতে পারবে। অনেকে বলে যে এগুলো বসে না, ঠিক আছে, ইজিলি বসবে, ইজিলি বসবে, ঠিক আছে।
মানে প্লেন গুলো বসে না কিন্তু।
গ্যাসের চুলার মতো রান্না হবে, ঠিক আছে, একদম।
আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে এগুলো প্রাইস কেমন করে আর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই সেটা বলেন।
এটা আমার এটা পাঁচ বছরের ওয়ারেন্টি, এক বছরের কয়েল গ্যারান্টি পাবেন।
আচ্ছা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা আমাদের প্রাইস ছিল সাত হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস সাড়ে ছয় হাজার টাকা
আচ্ছা এছাড়াও কিন্তু হচ্ছে যারা অন্যান্য আরেকটা মডেল আছে, এই মডেলও যদি কেউ দেখতে চান সেটাও নিতে পারেন।
নিতে পারবেন।
পাশাপাশি যদি কেউ হচ্ছে সেভেন পিস কুকিং সেটটা নিতে চায় সেটা প্রাইস কত রাখা যাবে ভাই?
কুকিং সেটের দাম চার হাজার দুশো টাকা।
আচ্ছা যারা হচ্ছে কুকিং সেট নিতে চান কুকিং সেটও কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে নিতে পারেন।